গুড মর্নিং বন্ধুরা, Pratidiner jibonjatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে সকালে ব্রেকফাস্টের জন্য আর ঘুগনি হবে। বেশিরভাগ আমাদের বাড়িতে ঘুগনি হয়, তাই তোমরা দেখতেই পাচ্ছ মটরগুলো গত রাত্রে ভেজানো ছিল, আর ওটাকে ভালো করে ধুয়ে আমি মটরগুলো প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর সঙ্গে আলু সম্ভবত দিচ্ছি না, কারণ আলু এই কারণে দিচ্ছি না, মটর অনেকটা আছে তাই সেই জন্য আলু দিচ্ছি না। আর আমি নুন দিয়ে দিয়েছি মটরে, আর হলুদটা দেবো। দিয়ে আমি প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে গ্যাসে বসিয়ে দেবো আগুনটা জ্বালিয়ে। আর এরপর যেহেতু শুধু ঘুগনি নয়, তার সঙ্গে লাচ্ছা পরোটা হবে। এমনি নর্মাল পরোটা তো সবসময় খাই, তো আজকে যেহেতু মা বলেছিল যে লাচ্ছা পরোটা, তো সেই জন্য আমি লাচ্ছা পরোটার জন্য ময়দা নিয়ে নিয়েছি কৌটো থেকে, সঙ্গে নুন দিয়ে দিয়েছি স্বাদ মতো। এরপর ভালো করে মাখিয়ে আমি জল দিয়ে দেব, আর ভালো করে একটা বড় দেখে ডো বানানোর জন্য। তো জল আস্তে আস্তে করে দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। একসাথে বেশি জল দেওয়া যাবে না, কেননা আরও বেশি ময়দা অ্যাড করতে হবে। তো একটু একটু জল দিয়ে আমি একটা বড় দেখে ডো বানিয়ে নিলাম, ভালো করে মাখিয়ে। এরপর আমি গ্যাস টেবিলে আমি আর একটু ময়দা ছড়িয়ে ওটাকে ভালো করে একটু পাক করে নেব। আর একটু রোলের মতো লম্বা লম্বা করে আমি পিস পিস করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর একটু বড় করে কাটছি, যেহেতু এটা লাচ্ছা পরোটা হবে। নর্মাল পরোটা হলে রুটির সাইজে করা যায়, কিন্তু যেহেতু এটা লাচ্ছা পরোটা হবে সেই জন্য একটু বড় বড় সাইজ করে আমি কেটে নিচ্ছি। কেটে আর এটা নর্মাল পরোটার মতো বেলা যেহেতু হবে না, তো সেই জন্য আমি একটু অন্যভাবে বেলবো, তোমরা সঙ্গে থেকে দেখতে থাকো। আর আমি চাকি বেলনিতে একটু তেল নিয়ে নিয়েছি, আর ওই ডোতে যে লেচিগুলো কেটেছিলাম ডো থেকে, তো লেচিতে একটু তেল দিয়ে দিয়েছি। আর বেলা হয়ে গেছে, তাই আমি ওর উপর একবারে পাতলা করে বেলে নিয়েছি। বেলার পর ওপরে তেল আর ময়দা ভালো করে চারদিকটা আমি বুলিয়ে নিয়েছি। এরপর আমি রোলের মতো পাক পাক করে গুটিয়ে নেব। এবার গুটিয়ে নেওয়ার পর আমি ওটাকে একটু টেনে দেবো। টেনে দিলে লম্বা হয়ে গেলে আমি গোল গোল করে পাক দিয়ে একটা লাচ্ছা পরোটার জন্য যেরকম শেপ প্রয়োজন, স্টাইলটা প্রয়োজন, সেরকমই আমি করে নিয়েছি। সেমভাবে আর একটা লেচি নিয়েও আমি একইভাবে করে নিয়েছি। সেটাকে ভালো করে পাতলা করে বেলে নিয়েছি। আর বেলে ওর উপর আমি রিফাইন তেল দিয়ে দেবো কাপে যে আছে, আর সঙ্গে আমি ময়দাটাও দিয়ে দেবো, যাতে ময়দাটা দিয়ে আর তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে একইভাবে আমি আর গুটিয়ে নেব রোল করে। একবারে যতটা পারবো চিপে চিপে করব, যাতে ভাঁজটা ভালো হয় আর কি। তো আবার আমি এটাকেও টেনে নিলাম, টেনে আমি গোল গোল পাক করে একটা লাচ্ছা পরোটার শেপ দিয়ে দিলাম। এরকম করে বাকি সবগুলো আমি করে নেব। আর সবগুলো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি লাচ্ছা পরোটার জন্য এদিকে তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি এগুলো বেলে নিচ্ছি পরোটা জন্য। আর আমার বেলা হয়ে গেছে, তাই আমি তাওয়াতে এইবারে দিয়ে দেবো।
পরোটার জন্য এটা। আর এটা তাওয়াটা যে আর বড় সাইজ লাগবে তো এইসব পরোটা ভাজার জন্য, তাই আমি বড় সাইজের একটা তাওয়া বসিয়েছি। এদিকে এটা আমি তাওয়াতে বসিয়ে দিয়েছি এক পাশ ভালো করে ভাজা হওয়ার জন্য। আর এদিকে আমি লাচ্চা আর একটা পরোটা ভাজার জন্য এদিকে আমি বেলে নিচ্ছি আস্তে আস্তে করে, কেননা যেহেতু অনেকটা পাক দেওয়া আছে, যে বেশি যদি বেলা হয়ে যায় তখন ছেড়ে যাবে, সেই জন্য আস্তে আস্তে আমি বেলে নিয়েছি। আর এদিকে এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইড আমি উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পর আমি রিফাইন তেলটা নিয়ে নেব, নিয়ে কিন্তু এতে দিয়ে দেব ভাজা হওয়ার জন্য। এবার এক সাইড এপিট ওপিট দুই পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে আমি কিন্তু এটা পরোটা ঠিকঠাক ভাজা হয়ে গেলে আমি এটা নামিয়ে নেব। আর এটা নামিয়ে নেওয়ার পর যেটা আমি বেলে রাখছিলাম সেটাকে আমি তাওয়াতে চাপিয়ে দেব। আর ওটা চাপিয়ে দেওয়ার সাথে সাথে বাকিগুলো আমি বেলে নেব, একইভাবে বেলে আমি ভাজা করে সব পরোটাগুলো কমপ্লিট করে নেব। আর এদিকে এই পরোটাগুলো যেমন আমি ভেজে নিচ্ছি, ঠিক তেমনি এদিকে যে মটর সেদ্ধ করতে দিয়েছিলাম ঘুগনির জন্য, তো আমি ঘুগনিটাও বানিয়ে নেব। যদিও বা ওটা তোমাদের দেখাচ্ছি না, পুরো রেডি করেই তোমাদেরকে দেখাবো। কেননা ঘুগনিটা খেতে বেশি বাড়িতে সবাই ভালোবাসে, তাই ঘুগনিটা করে নিই আমি। আর এদিকে আমার পরোটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে ঘুগনিটাও আমার রেডি হয়ে গেছে পুরো একসঙ্গে খাবারের থালাতে তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এদিকে আজকের ওয়েদারটা খুব একটা ভালো নয়, তোমরা সবাই দেখতেই পাচ্ছ বন্ধুরা, কেন আজকে খুব মেঘ করেছে। আর যেহেতু আমাদের এখানে নদী পাড় এলাকা, চারিদিকে গাছপালা তোমরা দেখতে পাচ্ছ। আর আমাদের বাড়িটা হচ্ছে যে পুরো একবারে খোলা মাঠে, সুতরাং যত নদীর হাওয়া ঝড়ের যা কিছু আওয়াজ সমস্ত কিছু এতেই দেখতে পাচ্ছ বন্ধুরা।
বন্ধুরা, ওয়েদার আজকে খুবই খারাপ, তোমরা দেখতে পেয়েছো, কেননা প্রচণ্ড ঝড় উঠেছে, এরপর বৃষ্টিও হয়েছে, তাই আমি বিকেলে আজকে বেরোতে পারিনি। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি। আর এখানেই আমি আমার ভ্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।